পেনশন হোল্ডারদের দিয়ে ডিআর টাকা মেরে ক্লাবগুলোকে পুজোর জন্য লক্ষ্য করে টাকা দেওয়া হয়, এটা কি আইনত অধিকার? আপনি টাকা দিয়ে পশ্চিমবঙ্গে ক্রিমিনাল তৈরি করছে।
মুহূর্তে নবান্ন যিনি রয়েছেন তিনি সম্পূর্ণ কর্মচারী বিরোধী একজন প্রশাসক।
আমরা যদি আইন লঙ্ঘন করে থাকি আমাকে অ্যারেস্ট করা হবে এই মুহূর্তে।
মেলা খেলা উৎসব চলছে, প্রকল্প বলতে মেলা খেলা উৎসব।
এই কি ওনার মানবিকতার নিদর্শন? উনি শুধুই ভোট রাজনীতি দেখছেন, উনি ক্ষমতার দম্ভে দম্ভিয়ান হয়ে কিভাবে ক্ষমতা টিকে থাকা যায় তার রাস্তাই দেখছেন।
পুলিশ যদি গায়ে জোর দেখাতে চেষ্টা করে আমরা পুরো ভিডিও করে রাখছি।
চাকরি চুরি সরকার, ডিএচওর সরকার আর নেই দরকার।
আদালতের রায় কোথাও লেখা নেই যে মিছিল করা যাবে না।
আজকে ওনার সঙ্গে আলোচনায় আমরা বসবই বসবো। আমাদের দাবি নিয়ে আজকে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। উনি যদি এভাবে প্রশাসনিক প্রশাসনকে আমাদের বিরুদ্ধে কাজে লেগে আমাদের সঙ্গে দেখা করতে না দেন অথবা নবান্ন পর্যন্ত যেতে না দেন, আমরা ততক্ষণ পর্যন্ত এই রাস্তায় অপেক্ষা করবো যতক্ষণ না উনি আমাদের সঙ্গে দেখা করেন বা প্রতিনিধিদের সঙ্গে আমাদের কথা বলেন। আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক এখনো হাইকোর্টের অঙ্গুলি অর্ডারের অপেক্ষায় তাদের চাকরি যেতে বসেছে। এই মানবিক মুখ্যমন্ত্রী যদি হতেন তাহলে এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যারা যোগ্য যোগ্য চাকরিহারা তাদের অবশ্যই পুনর্বহালের চেষ্টা করতেন।
একটি নতুন প্রকল্প চালু করলেন, আমাদের পাড়া আমাদের সমাধান।
হ্যাঁ, উনি তো প্রত্যেক বছরই নতুন নতুন প্রকল্প চালু করেন, পুরনো প্রকল্পকেই নতুন নাম দিয়ে চালান, কিন্তু তাতে সাধারণ মানুষের কতটা উপকার হচ্ছে সেটা আপনারা বিচার করবেন। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, ছ লক্ষ শূন্য পদ বিভিন্ন দপ্তরে ছ লক্ষ শূন্য পদের নিয়োগ নেই। উনি উনি নতুন প্রকল্প করে কি করবেন? আগে ওই সমস্ত শূন্য পদগুলিতে শিক্ষিত বেকার যুবকদের নিয়োগ দিন।
পুলিশ তো আপনাদের মিছিল আটকাচ্ছে, বলছে যে আইন মানে কোর্টে আইন নেই।
আইন আইন কোর্টের আইন দেখলে আপনারা বুঝতে পারবেন সেখানে মংলাহাটকে নিয়ে সমস্যা। আপনিই বলুন মংলাহাট এখান থেকে কত দূরে? উনি কিসের ভিত্তিতে আমাদের মিছিল আটকাচ্ছেন? আমরা চাচ্ছি বিভিন্ন দাবি দেওয়া, যেগুলো ন্যায্য দাবি দেওয়া নিয়ে আলোচনায় বসতে, উনি সেটাই না বসে পর্যন্ত আমাদের মিছিল গণতান্ত্রিক আন্দোলনকে প্রতিহত করছেন। যে সমস্ত পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে আছে প্রত্যেকেই ডিএ প্রাপক। আমরা ডিএর দাবিতে লড়াই করছি শিক্ষিত বেকার যুবকদের স্বার্থে। ওনাদের বাড়িতে একটু শিক্ষিত ছেলেমেয়েরা নেই, তাদের তারা কোথায় যাবে? তারা কি বাইরে যাবে, বিহার গুজরাট ওইখানে চাকরি করতে যাবে? আমরা চাই শিক্ষিত বেকারদের আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতেই চাকরি পাক। আমরা তাদের জন্যই লড়াই করছি।
শুক্রবার দিন রাতারাতি মোংলাহাটের একটা ব্যবসায়ীকে দিয়ে কেস করানো হয়েছে। নিয়ম হচ্ছে যখন একটা জনস্বার্থ কেস করা হয় তখন যে মঞ্চগুলো আছে তাদের একটা চিঠি সার্ভ করা হয় এবং তাদের উকিলকে একটা চিঠি সার্ভ করা হয়, কোনোটাই করা হয়নি। অথচ আদালতে সেই ব্যবসায়ী হয়ে তার উকিল এবং পুলিশ তারা মিথ্যা সাক্ষী দিয়ে গেল যে আমরা সার্ভ করেছি। আদালত বলেছে ব্যবসায়ীদের কোনো রকম বিঘ্ন না করে কোনো মিটিং মিছিল করবে না। আমাদের সাথে ব্যবসায়ীদের রুটের কোনো সম্পর্ক নেই, আমরা এই রুটে, এবং আমরা তাও বলেছি আদালতের রায় কোথাও লেখা নেই যে মিছিল করা যাবে না। বারবার দায়িত্ব নিয়ে বলছি, আদালতের রায় কোথাও লেখা নেই।
পুলিশ তো আটকাচ্ছে।
পুলিশ আটকাচ্ছে, পুলিশের মত পুলিশ আটকাবে, বেআইনি ঘোষণা করবে, যা করবে, তবে আমরা ছেড়ে দেবো না। পুলিশের কর্তাদের যেভাবে শাসক দলের নেতারা মা বোন তুলে গালাগালি দিচ্ছে, তখন কিন্তু আমরা সাধারণ লোক আমরাই প্রতিবাদ করেছি যে একটা পুলিশ কর্মচারী তাকেও কিন্তু এইভাবে গালাগালি দেওয়ার অধিকার নেই একটা প্রশাসনের কর্তা ব্যক্তি বা একটা শাসক দলের কারণ। আমাদের পুলিশের সাথে কোনো ইয়ে নেই, আমরা পুলিশের লড়াইটা আমরাই লড়ছি। ওরা কিছু তাবেদার আইপিএস অবাঙালি, এদের হুকুম পালন করছে।
এক নম্বর দাবি হচ্ছে মহামান্য আদালত সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পঁচিশ শতাংশ আমাদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ এগারো সালের পর থেকে কর্মচারীদের বিরোধী হিসেবে মহার্ঘ ভাতা দিতে অস্বীকার করেছেন, সেটা আজও বলবৎ করছেন। ঠিক আছে, এই মহার বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের দাবিতে আমাদের মিছিল। দ্বিতীয় দাবি হচ্ছে, আপনারা জানেন যে সাধারণ মানুষ হিসেবে যে আমাদের রাজ্যে লক্ষ লক্ষ শূন্য পদ আছে, সেই শূন্য পদ পূরণের দাবিতে, স্বচ্ছতার সহিত নিয়োগের দাবিতে, এছাড়াও যে কন্ট্রাকচুয়াল পদে নিয়োগ করা হচ্ছে হাজার হাজার বেকার ছেলে মেয়েদের দিকে, সেই সমস্ত অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে আমাদের হচ্ছে এই আজকের হচ্ছে মিছিল। প্রকল্প বলতে মেলা খেলা উৎসব, জনগণের ট্যাক্সের টাকাকে আসল খাতে ব্যয় না করে অন্যভাবে ব্যবহার করা হচ্ছে, কাটমানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে দরকার একজন উন্নতির জন্য, যে বেকার হাজার, আমি আমি বলছিলাম যে হাজার হাজার যে শূন্য পদ, সেইগুলোকে স্থায়ী নিয়োগ কেন করা হচ্ছে না? বেকার বাড়ছে। এই সময়ের মধ্যে যা নিয়োগ করা হয়েছে সেটা হাজার হাজার দুর্নীতি হয়েছে। শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, সমস্ত ক্ষেত্রে আজকে দুর্নীতি। আমরা এই কর্মচারী শাসকের বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে দু হাজার এগারো সালের পর থেকে আমরা রাস্তায় ছিলাম, আজও আছি। রাস্তায় থেকেই আমরা আমাদের অধিকার ছিনিয়ে আনব। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীন আন্দোলন সংগ্রাম পরিচালনা করব।
কি মনে হচ্ছে আপনাদের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে দেবে বা আপনাদের দাবিগুলো মানা হবে?
কোনোদিনই মুখ্যমন্ত্রী আমাদের দেখা করেননি, এমনকি এই সৌজন্যটাও দেখাননি যে কোনো অন্যান্য কোনো মন্ত্রীদের দিকে দিয়ে। বহুবার আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, যৌথ কমিটির পক্ষ থেকে বারে বারে কর্মচারীদের সমস্যা নিয়ে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কর্মচারী বিরোধী সরকার মানসিকতা যে উনি বারে বারে প্রকাশ করেছেন, কোনো রকম কর্মচারীদের সঙ্গে আলাপ আলোচনা করেন। জানেন, এই যে সংগ্রামী যৌথ মঞ্চও আছে রাস্তায়, তারা দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন করছে, রাস্তায় রয়েছে হাজার হাজার বেকার বেকার ছেলে মেয়েরা চাকরির দাবিতে রাস্তায় নামছে, তাদের ভাবনা চিন্তা করার দরকার।
আগা বন্দ্যোপাধ্যায়কে তো বলছে মানবিক মুখ্যমন্ত্রী।
মুখে মানবিক বললে কি হবে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটার মানবিকতার নেই। তার রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আজকে অভয়ার ঘটনা ঘটছে, আপনারা জানেন কসবার ঘটনা ঘটছে, আজকে সেই ঘটনাগুলো ঘটছে। মহিলা মুখ্যমন্ত্রীর আমলে সবচেয়ে বেশি মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে। মানবিক কিসের বলবেন? কৃষক আত্মহত্যা হচ্ছে, বেকাররা সুইসাইড করছে, কিসের মানবিক বলব? আমরা মনে করি না মমতা ব্যানার্জি কোনো মানবিক মুখ্যমন্ত্রী।